শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক পঞ্চান্ন দশমিক চার তিন পয়েন্ট বা এক দশমিক শূন্য শূন্য শতাংশ কমে পাঁচ হাজার চারশো আটষট্টি পয়েন্টে নেমে এসেছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে সাতশো তেত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক আট আট শতাংশ কম। এডিএন টেলিকম লিমিটেড দক্ষিণ কোরিয়ার পিবিএস কোম্পানি লিমিটেড ও সিএনডি মোটরস কোম্পানি লিমিটেডের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশে টেকসই অবকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি এবং স্মার্ট মোবিলিটি সমাধান, যেমন বৈদ্যুতিক যানবাহন, স্মার্ট ট্রাফিক সিস্টেম ও সৌর স্ট্রিট লাইট উন্নয়নে কাজ করা হবে। National housing finance and investments এর কর্পোরেট স্পন্সর শ ওয়ালেস Bangladesh ঘোষণা করেছে যে তারা তাদের হাতে থাকা মোট পঁচিশ দশমিক আট আট লাখ শেয়ারের মধ্যে আট লাখ শেয়ার বিক্রি করবে। বাণিজ্য উপদেষ্টা এস কে বশির উদ্দিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন বর্তমানে বাংলাদেশের পণ্যে আরোপ করা কুড়ি শতাংশ পারস্পরিক শুল্ক আরও কমানোর বিষয়টি বিবেচনা করতে পারে, যদি দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমে আসে। সরকার বাজেট ঘাটতি মেটাতে একদিনে তিন প্রকার ট্রেজারি বিল ইস্যু করে ছয় হাজার পাঁচশো কোটি টাকা সংগ্রহ করেছে। এতে টি বিলের আয় বা ইল্ড কিছুটা কমেছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।